হ্যালো বন্ধুরা, নীলাঞ্জনা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর তোমরা নিশ্চয়ই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর এখন বাজে বারোটা। আর দেখো বাড়িতে আমি এত মানে কাজ বাজ, বৃষ্টি হচ্ছে, কাজ বাজ করে উঠতে পারিনি। তা আর উঠোন বাড়ির অবস্থা এতটা খারাপ যে তোমাদেরকে কি বলবো। আর আমি সময় পেয়ে উঠি না, কারণ ছেলে স্কুলে যায়, কেজি স্কুলে সাতটার সময় যায়, তারপর টাইমে আনতে হয়, তারপর রান্না বান্না আছে। তো ওই জন্য সব দিক দেখতে গিয়ে আমি হয়তো এই দিক দিয়ে একটু বেরিয়ে চলে এসেছিলাম অনেকটা। এক বছর জার্নি করে তারপরে আমি আর সেইভাবে কাজবাজ করিনি। কী জন্য করিনি তোমরা কম বেশি জানো, তা সে আবার নতুন করে আমি আর কিছু বলছি না। তা দেখো আমি এখন উঠোন বাড়িগুলো একটু পরিষ্কার করব। আর আমার একটু রান্নাবান্নাও হয়ে গেছে, দোকানে ভাতও পাঠিয়ে দিয়েছি, দাদা ভাইয়ের টোটোতে ভাত পাঠিয়ে দিয়েছি। আর দেখো ঘর বাড়ির অবস্থা এই এলোমেলো হয়ে আছে, এইগুলো সব কিছু গুছাবো। আর এখন উঠোনের অবস্থা তোমাদেরকে একটু দেখাই। আপাতত আমার উঠোনের অবস্থা দেখো বন্ধুরা, এইটা আমি এখন পরিষ্কার করলাম। আর এই হচ্ছে আমার রান্নাঘর, দেখতে পাচ্ছ, এই আমার রান্নাঘর। ওদিকে এদিকে এই হচ্ছে রান্নাঘর। বৃষ্টিতে এই পলিথিন দেওয়া আছে, কোনো রকমে একটু ভাতটা ওখান থেকে করে নিই, নিয়ে তারপরে এই পাশের এই রান্নাঘরটাই আমি রান্না করি। আর দেখো এদিকে উঠোনের অবস্থা দেখো এতটা নোংরা হয়ে আছে, মানে গাছের পাতাটা সমানে পড়ে তো ওই জন্য বিচ্ছিরি নোংরা হয়ে আছে, এই দেখতে পাচ্ছ। আর ওদিকে মুরগি ঘরটাও নোংরা হয়ে আছে। আর একটানা কদিন বৃষ্টি হচ্ছে তো ওই জন্য সব কিছু পরিষ্কার করতে পারিনি। তা এখন ভাবছি যে কাজ বা রান্না বান্না যখন সব হয়ে গেছে তখন একটুখানি কাজ করি আর উঠোন বাড়িগুলো পরিষ্কার করি। আর এদিকে দেখো টানাই সব কালকে কেচেছিলাম, সেইগুলো এই দুদিন ধরে শুকানো হচ্ছে, কালকে না তার আগের দিন কেচেছিলাম, সেইগুলো শুকানো হচ্ছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা দেখতে পাচ্ছ। আর এই গাছের পাতা পড়ে ভর্তি হয়ে যাচ্ছে এখানটায়, ওই বেশি নোংরা হচ্ছে। তা প্রতিদিন ঝাড় দিই, তাও দেখো এই কি নোংরা হয়ে আছে। তাই এখন একটু পরিষ্কার করব, তোমরা তোমরা আমার সাথে থাকো। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছি বৃষ্টি বৃষ্টি এসে গেছে। আর ওদিকে দেখো আমি মুরগি ঘর দুটো মুরগি ঘরের একসাথে করে দিয়েছিলাম বলে দেখো মারামারি করছে। আর এখানে দেখো কত নোংরা, আমি এইগুলো বের করেছি আর এদেরকে একটুখানি এবার সরিয়ে রাখবো। আর দেখো আমার কাজ বাজ সব কিছু হয়ে গেছে, মানে গোবর এই ঝাটপাটগুলো দিয়ে নিয়েছি। আর দেখো এরা কি মারপাট করছে, ওকে দিয়েছি বলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কত কাজ থাকে, দেখতে পাচ্ছ মুরগি যেটা ধরেছি।
এইগুলো আমি তুলে নিয়ে ফেলে দিয়ে আসবো নোংরাগুলো। দেখতে পাচ্ছি হাতের অবস্থা।